জেনারেল হসপিটালের পক্ষ থেকে আপাকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের সাথে যারা সার্বিক সহযোগিতায় আছে তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আমাদের টিমে আজকে যে ডাক্তার সাহেবগুলো গণ রোগী দেখেছেন তার ভিতরে আছেন ডাক্তার সহকারী অধ্যাপক মানিকগঞ্জ মেডিকেল কলেজের ডাক্তার দেওয়ান নুরুল ইসলাম স্যার, আরো আছেন আমাদের সহযোগিতায় চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন ডাক্তার রবিন বিশ্বাস, মেডিসিনে অভিজ্ঞ। আরেকজন সেবা দিয়ে যাচ্ছেন doctor Rafiza Ramzan Rumpa, medicine surgery ও মা ও শিশু রোগের উপর অভিজ্ঞ ডাক্তার। সেই সাথে সার্বিক সহযোগিতা আমাদের সাথে যারা করছেন তাদের আমার ফিরোজা জেনারেল হসপিটালের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আমাদের মাঝে কিছু কথা বলবেন আমাদের মানিকগঞ্জ মেডিকেল কলেজের সম্মানিত ডাক্তার সহকারী অধ্যাপক ডাক্তার দেওয়ান নুরুল ইসলাম স্যারকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। ফিরোজা জেনারেল হাসপাতালের স্বত্বাধিকারী ওয়াহিদ ভাইকে সুন্দর আয়োজন করার জন্য এবং আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। সুন্দর আয়োজনের জন্য যারা আয়োজন করছে এখানকার স্বর্ণা খন্দকার, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আশা করতেছি যে এরকম এই ফিরোজা জেনারেল হাসপাতালের উদ্যোগে, ওয়াহিদ ভাইয়ের উদ্যোগে এই ধরনের ফ্রি মেডিকেল ক্যাম্প অব্যাহত থাকবে এবং সাধারণ মানুষ উপকৃত হবে। আর এরকম ভবিষ্যতে এরকম ভালো যে কোনো আয়োজনে আশা করি সাথে থাকবে। ধন্যবাদ।
এখন আমাদের সাথে সংক্ষিপ্ত দুটি কথা বলবেন আমাদের ফিরোজা জেনারেল হসপিটালের আরএমও হিসেবে দায়িত্বরত কর্তব্যরত চিকিৎসক ডাক্তার রাফিজা রমজান রুম্পাকে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি ফিরোজা জেনারেল হসপিটালের কর্মরত আছি আরএমও হিসাবে। ফিরোজা জেনারেল হসপিটাল কর্তৃপক্ষ আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প গত এক মাস যাবত অনুষ্ঠিত হয়ে আসছে। মানিকগঞ্জের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমরা আসলে ফ্রি মেডিকেল ক্যাম্পগুলো করছি, যাতে গরিব এবং দরিদ্র মানুষগুলো স্বাস্থ্য সেবা পায়। আর আমরা আমাদের এই ধারাটা অব্যাহত রাখবো তাদের সেবাদানের জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের মাঝে আমাদের মেডিকেল অফিসার ফিরোজা জেনারেল হাসপাতালের তাকে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি ডাক্তার রবিন বিশ্বাসকে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর রব বিশ্বাস, ফিরোজা আছে মেডিকেল অফিসার হিসাবে। ফিরোজা হাসপাতাল কর্তৃক আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প এটা একটা ভালো উদ্যোগ এবং গরিব মানুষের সেবায় এটা নিয়োজিত আছে। আমরা আশা করি এটা আরো দীর্ঘদিন অব্যাহত থাকবে এবং গরিব মানুষ ভালোভাবে চিকিৎসা সেবা পাবে, বিনামূল্যে চিকিৎসা পাবে এবং আমাদের এখানে আসলে কম খরচে কম টাকায় ভালো চিকিৎসা পাবে। অপারেশনের সুযোগ সুবিধা এখানে ভালো।
ধন্যবাদ ডাক্তার রবীন বিশ্বাসকে। এখন আমাদের মাঝে যার আয়োজনে, বিশেষ করে তাকে ধন্যবাদ জানাচ্ছি, যার আয়োজনে মূলত আমাদের আজকের এই অনুষ্ঠান, যার আয়োজনে আমাদের এই আজকের সেবা প্রদান আমরা মানুষের মাঝে করতে পারতেছি, তাকে ধন্যবাদ জানাচ্ছি খন্দকার স্বর্ণা আপাকে। এখন আপনাদের মাঝে কিছু কথা বলবেন খন্দকার স্বর্ণা আপা।
আসসালামু আলাইকুম। আমি আসলে আপ্লুত, আপনারা যে আমার ডাকে এভাবে সাড়া দিবেন এই জন্য আমি কৃতজ্ঞ। আমার সম্পূর্ণ গ্রামবাসীর পক্ষ থেকে আমি আপনাদের কাছে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি খুবই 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 কৃতজ্ঞ। আর আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের টিমের পাশাপাশি আমার টিমকে, যারা হচ্ছে আমাকে সার্বিক সহযোগিতা করেছে।
ঠিক আছে, ধন্যবাদ স্বর্ণা আপাকে। আমরা চাই এই যে ধানখোড়া ইউনিয়ন, এই যে উত্তর চরখুন্ডি, উত্তরখুন্ডি এলাকা, আমরা আমরা যেভাবে এর পাশে দাঁড়াইছি, আমাদের পাশে সবাই যেহেতু সহযোগিতার হাত বাড়াই দিয়েছে, আমরাও চেষ্টা করব। আমি এবং আমার ফিরোজা জেনারেল হসপিটাল পক্ষ থেকে চিকিৎসা সংক্রান্ত সেবায় আমরা সর্বসময় তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।